মুকুন্দপুর যাওয়ার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল, সমস্যায় আশেপাশের গ্রামের মানুষেরা। রাস্তা কি আর ঠিক হবে? বারবার আবেদন করেও সাড়া মিলছে না। বছরের পর বছর রাস্তা মেরামত না হওয়ায় হতাশ গ্রামবাসীরা। নবদ্বীপ ব্লকের মাজদিয়া পানশিলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাজদিয়া গাজনতলা গ্রামের উপর দিয়ে যাওয়ার মূল রাস্তার অবস্থা দীর্ঘদিন ধরে বেহাল। রাস্তার অধিকাংশ স্থানে খোয়া উঠে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যার ফলে স্থানীয় মানুষ থেকে শুরু করে ছোট বড় গাড়ির চলাফেরা যন্ত্রণাদায়ক হয়ে উঠেছে। স্বরূপগঞ্জ পঞ্চায়েতের আগে ফকিরতলা থেকে শুরু এই রাস্তা দীর্ঘ পথ অতিক্রম করে মুকুন্দপুরে নবদ্বীপ রাজ্য সড়কে গিয়েছে মিশে। আর তার জন্যেই এই রাস্তা নবদ্বীপ সড়কে যাওয়ার জন্য বড়ই গুরুত্বপূর্ণ। দৈনন্দিন মানুষকে বিভিন্ন কাজে এই রাস্তা ব্যবহার করতে হচ্ছে। আর এই রাস্তা বেহাল থাকার কারণে অনেক গাড়ি এদিকে আসতে চাইছে না। ফকিরতলা থেকে রাস্তা শুরু হলে বেলেডাঙ্গা, কালীতলা, গাজনতলা, তেঁতুলতলা, সাকরধার, উশিতপুর, কাঠের মূল এবং অনেকগুলো গ্রামের মূল যোগাযোগকারী রাস্তা এটি। অথচ দীর্ঘদিন ধরে এই রাস্তা সারাইয়ের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। সূত্র মারফত জানা যাচ্ছে যে এই রাস্তা প্রধানমন্ত্রী সড়ক যোজনার অন্তর্ভুক্ত রাস্তা। বর্তমানে নদিয়া জেলা পরিষদ থেকে পঞ্চায়েত দপ্তরে জানানো হয়েছে। বর্তমানে সবচেয়ে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ, যারা টোটোতে যাতায়াত করেন। মুকুন্দপুরের দিকে এতটাই রাস্তা খারাপ যে কোনো টোটো চালক ওই রাস্তায় যাত্রী নিয়ে যেতে চান না। আবার গাজনতলা, উশিতপুর, তেঁতুলতলা ও সাকরধার এলাকার স্থানীয় বাসিন্দারা সহজে টোটো পান না। নবদ্বীপ থেকে Dibakar Das এর রিপোর্ট। দৈনিক এই রাস্তা দিয়ে টোটো চালান, কি অসুবিধা হয় আপনাদের?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে চলা যাচ্ছে না, রাস্তা ভাঙিয়ে চুরিয়ে একেবারে একাকার হয়ে গেছে। বড় বড় খোয়া দেওয়া আছে মুকুন্দপুরে, আদলা ইটের খোয়া, তারপর একটা রোলার ফোলার কিছুই দেয়নি, যাওয়াই যাচ্ছে না ওদিকে এরকম।
ফকিরতলা থেকে এই রাস্তাটা পুরো
ফকিরতলা, হ্যাঁ, পুরোটা পুরোটা মুকুন্দপুর পর্যন্ত।
কতদিন ধরে খারাপ এটা?
এই মানে অনেক ক বছর ধরে। ওই একটু মেরামত করে কোনো সময়, নাহলে নাই। ওই এবার খোয়া দিয়ে ফেলছে জায়গায় জায়গায়, গর্ত গর্ত কুমিতে খোয়া দিছে, আর কিছুই করে না।
দেখা যাচ্ছে এর জন্য আপনারা প্যাসেঞ্জার নিয়ে যেতেও চাইছেন না।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সুশীল দেবনাথ।